দু হাজার একুশ সালে তৃতীয় দফায় মুখ্যমন্ত্রী পদে শপথ নিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এবার তার প্রধান লক্ষ্য হবে বাংলার শিল্পায়ন। সে ব্যাপারে তিনি যে তার কর্মকাণ্ড জারি রেখেছেন তা বোঝাতে চাইলে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতা স্পষ্ট জানিয়ে দিলেন, পরবর্তী প্রজন্মের কর্মসংস্থানের জন্য বাংলায় বিনিয়োগ নিয়ে আসাই তার অগ্রাধিকার, না হলে পরবর্তী প্রজন্মকে রক্ষা করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কর্মসংস্থান ছাড়া পরবর্তী প্রজন্ম সার্ভাইভ করতে পারবে না। কর্মসংস্থান, শিল্পায়ন, বিনিয়োগ, বাংলার ভবিষ্যৎ প্রজন্মের দিকে তাকিয়েই তার শিল্পনীতি বা বাণিজ্য দিশা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মঞ্চ থেকে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের প্রথম দিনের পর্ব শেষ হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন মুকেশজির প্রস্তাবে আমি স্যাটিসফাই। একই সঙ্গে তিনি বলেন, আমরা খুব গ্রেটফুল যে কুড়িটি দেশ পার্টনার হয়েছে এবং চল্লিশটি দেশের প্রতিনিধি এসেছে, এই প্রথম এত ইউনিট হয়েছে। তার সঙ্গে বিরোধীদের কটাক্ষ করে বলেন, সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব সেটিকে নিয়ে গর্বের সাথে গর্বিত হতে হয়।
আমি খুব স্যাটিসফাইড। মুকেশজি যেটা বলেছেন, কলকাতা থেকে সারা পৃথিবীকে ওরা ডিজিটালের মধ্যে দিয়ে চালাবে। তারপরে সজ্জনজিও বলেছেন, তাছাড়া ওরা আরও অনেক ব্যাপারে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করছে এবং ডাবল ইনভেস্টমেন্ট এক লক্ষ কোটি টাকার উপর বাংলায় করবে দু এক বছরের মধ্যে। এবং দুই হচ্ছে যেটা সজ্জন জিন্দালও বলেছে, ওরা ষোলো হাজার কোটি টাকা পাওয়ার প্ল্যান্ট করছে শালবনিতে, যেখানে ওদের ইন্ডাস্ট্রি আছে। তাছাড়া ওরা দুর্গাপুরের একটা বন্ধ কারখানা কিনছে। তাছাড়া ওরা যেটা বলে, ওরা চাইছে ওরা অন্ডাল এয়ারপোর্টটাও ডেভেলপ করে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে টোটালটা করতে চাইছে। এই ধরনের যেমন সৌরভও একটা করতে চাইছে, কিন্তু কোর্টে কেস আছে বলে ও আর বলেনি। এরকম প্রত্যেকেই কিন্তু খুব ইন্টারেস্ট শো করেছে। আমরা খুব গ্রেটফুল যে টোয়েন্টি কান্ট্রি পার্টনার হয়েছে বিশটা দেশ এবং চল্লিশটা দেশের প্রতিনিধি এসছে। এই প্রথম এত ইউনিক হয়েছে। যত দিন যাচ্ছে সবাই বলেছে, আমার কথা নয়, যে বাড়বাড়ন্ত হচ্ছে। এটা মা লক্ষ্মী আসুক ঘরে, বাণিজ্য বসত লক্ষ্মী, যত চাকরি হবে, যত ইন্ডাস্ট্রি হবে তত চাকরি হবে। আর যারা বলে বেড়াচ্ছে এক পয়সা খরচ হয়নি, আমি তো হিসেবটা দিয়ে দিলাম যে সাতটা এডিশনে উনিশ লক্ষ টাকা, উনিশ লক্ষ কোটি টাকার এরকম জমা পড়েছিল সম্ভবত। উনিশ লক্ষ কোটি টাকা সামথিং আছে, আরো সত্তর হাজার না আশি হাজার। তার মধ্যে তেরো লক্ষ কোটি টাকা অলরেডি কাজ হয়ে গেছে, আর ছ লক্ষ কোটি টাকার কাজ অন প্রসেসে আছে। সুতরাং কি করে এসব কথাগুলো বলে? আমি বলবো সবসময় নেগেটিভ না করে রাজ্যের যেটা গর্ব, গর্বের সাথে গর্বিত হতে হয়।
রিলায়েন্স, জিন্দাল, আরপিএসজি সহ দেশের প্রথম সারির শিল্পগোষ্ঠীর মুখ্য শিল্পপতিরা বিশ্ব বাণিজ্য সম্মেলনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকলেও ছিলেন না টাটা গোষ্ঠীর প্রথম সারির কেউ। সেই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, টাটা সন্সের কর্ণধার রাজশেখরনের সঙ্গে তার ফোনে কথা হয়েছে মঙ্গলবার। মমতা বন্দ্যোপাধ্যায় তাকে অনুরোধ করেছেন কলকাতা থেকে সরাসরি যাতে ইউরোপ বিমান পরিষেবা চালু করা যায়।
চন্দ্রশেখরনজি যিনি এখন টাটা সন্স আছে আর কি ওখানকার দায়িত্বে, তিনি তার সাথে ফোনে কথা হয়েছে। তিনি আমাকে বলেছেন আমি যেতে পারলাম না, because আমি যেতে চেয়েছিলাম কিন্তু আমি যেতে পারলাম না কারণ আমি একটা প্রবলেম পড়ে গেছে বলে। কিন্তু আমি আমার সিও থেকে শুরু করে টাটা গ্রুপের সবাইকেই পাঠাচ্ছি এবং আমি বাংলার জন্য অনেক কিছু করতে চাই। আমি এর পরে একটা টাইম নিয়ে মিউচুয়াল টাইম অনুযায়ী আসবো। তখন আমি ওনাকে বলেছি আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, আমাদের বাংলায় এ থেকে ইউরোপের কোনো ফ্লাইট নেই, আপনি তো অনেকগুলো মানে এখন এয়ার ইন্ডিয়া টোটালটা নিচ্ছেন, তো আপনি যদি আমাকে একটা ডিরেক্ট ফ্লাইট করে দেন মানে কলকাতা টু ইউরোপ এইটা, তখন উনি কিন্তু নেগেটিভ কিছু বলেননি, পজিটিভই বলেছেন। এবং ওদের মনে হয় ফ্লাইট এখন ওরা মানে প্রসেসে আছে, কাজেই আমার মনে হয় না যে হবে না। রিকোয়েস্টটা রাখবেন, রাখতেও রাখবেন বলে আমার কথাবার্তায় পজিটিভ লেগেছে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।